ভাইয়া।
আমার নাম ইমন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক থেকে ভিডিওটি পোস্ট করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman, যেখানে দেখা যায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা ইমামুর রশিদ এক নারীর কাছ থেকে ৭ লাখ টাকা নিচ্ছেন। ভিডিওটি পোস্ট করার পরই তা ভাইরাল হয়ে যায়।
এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু।
ভিডিওর বর্ণনায় ওয়াহিদুজ্জামান লেখেন, এই ভিডিওটির মেটাডেটা বলছে গত ১৪ মে ২০২৫ রাত ৯টা ২১ মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এটি ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে ৭ লাখ টাকা গ্রহণ করছেন। কোনো এক ভাইয়ের সাথে কথা হয়েছে ১০ লাখ টাকা দেওয়ার জন্য, কিন্তু উনি দিয়েছেন ৭ লাখ। ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় ৪৮ লাখ টাকা চাঁদা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রজেক্ট কিছুই দেয়া হয়নি। এই পোস্টের জবাবে এনসিপি নেতা ইমামুর রশিদ তার ফেসবুকে লেখেন, আজকে আমাকে নিয়ে ফেসবুকে ওয়াহিদুজ্জামান নামক এক প্রোফাইল থেকে ভিডিওটি ছড়ানো হয়েছে, যেটা নিয়ে আমার মতামত। ভিডিওতে যে মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসের প্রথম দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক ও দুই অঞ্চলের মুখ্য সংগঠকদ্বয়ের সাথে দেখা করেন, যেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা পোষণ করেন। এছাড়াও তিনি একাধিকবার পার্টি অফিসে এসে অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে দেখা করেন। তিনি জানান, ইতোপূর্বে তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আর্থিক অনুদান দিয়েছিলেন, যেটা আমরা পরবর্তীতে ভেরিফাই করেছিলাম। তিনি আরও লেখেন, ঘটনাটি যেদিনের সেদিন সন্ধ্যায় সেই মহিলা পার্টি ফান্ডে ১০ লাখ টাকা দিবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলেন। পার্টির পক্ষ থেকে সেই ফান্ড সংগ্রহের দায়িত্ব আমাকে দেওয়া হয়। আমি আমার দায়িত্বশীলতার জায়গা থেকে ফান্ডটি কালেক্ট করে কোষাধ্যক্ষের কাছে জমা দিই। আমি পার্টির একজন সদস্য হিসেবে শুধুমাত্র আমার উপর অর্পিত দায়িত্ব পালন করেছি, এর বেশি কিছু নয়। ইমামুর রশিদ লেখেন, রাজনৈতিক দলের সাংগঠনিক কার্যক্রম চালাতে যে কেউ আর্থিক অনুদান দিতে পারে, যা খুবই স্বাভাবিক একটি বিষয়। যতটুকু জানতে পেরেছি, পরবর্তীতে সেই মহিলা আমাদের পার্টির টপ লিডারদের কাছ থেকে তার ব্যক্তিগত কিছু অনৈতিক সুবিধা চেয়েছেন। পার্টির টপ লিডাররা মহিলাটিকে ব্যক্তিগত সুবিধা দিতে রাজি না হলে টপ লিডারদের সাথে তার দূরত্ব বাড়তে থাকে, যার পরিপ্রেক্ষিতে আজকে তিনি এই ভিডিওটা অন্যকে দিয়ে ছড়িয়েছেন। এখন আমরা বুঝতে পারছি যে তার উদ্দেশ্য আসলেই অসৎ ছিল এবং তিনি কোনো গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন। তা না হলে তিনি কেন ডোনেশন দেওয়ার ভিডিওটি গোপনে ধারণ করেছিলেন?
এনসিপির এ নেতা বলেন, আমাদের পার্টির পক্ষ থেকে তাকে কখনোই আগে অ্যাপ্রোচ করা হয়নি, বরং তিনি নিজে থেকেই ডোনেশন দেওয়ার জন্য পার্টিকে অ্যাপ্রোচ করেছেন এবং তিনি যা ডোনেশন দিবেন এই সংখ্যাটাও তার নিজের নির্ধারণ করে দেয়া। আমরা তাকে কোনো কিছুই বলিনি। আরেকটি বিষয়, জাতীয় নাগরিক পার্টি কখনো ডোনেশনের বিনিময়ে কোনো কিছু সহযোগিতা করার কমিটমেন্ট করেনি। এই অভিযোগটি মিথ্যা এবং তিনি যে 48 লাখ টাকা ডোনেশনের কথা উল্লেখ করেছেন সেই সংখ্যাটাও মিথ্যা। ইমামুর রশিদ আরও লেখেন, আমি মনে করি আমার সর্বোচ্চ যোগ্যতা হলো আমার সততা। সেই সততাকে বিসর্জন দিয়ে আমি কোনো অনৈতিক কাজ করেছি এর প্রমাণ দিতে পারলে আমি স্বেচ্ছায় যে কোনো শাস্তি মাথা পেতে নেব। ভিডিও ভাইরালের পর এনসিপির ফান্ড পলিসি এবং ডোনেশন ওয়েবসাইট তৈরি করা হয়েছে বলে জানান ইমামুর রশিদ। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
সাতের কথা বলছেন? ও আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাত আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।